আসসালামু আলাইকুম দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের রেট সম্পর্কে জানিয়ে দেবো দশক মাসের একদম শেষের দিকে সৌদি আরবের রিয়ালের রেট আগের তুলনায় কিছুটা বাড়তি রয়েছে আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন দর্শক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওল আলরাজ্যি ইউআরপি তাহিল আল রাজ্যের মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য সাত পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একত্রিশ পয়সাক করে রেট পাবেন মোবাইল পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা একই রেট পাবেন ইউ দশক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা আঠেরো পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা দশ পয়সা ইউআরপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিকগ্রামে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা ষাট সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন বিনালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পোশাক করে রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ করে রেট দিচ্ছে বার্ক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পোশাক করে রেট পাবেন বিনয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পোশাক করে রেট দিচ্ছে এনজাস থেকে বত্রিশ টাকা চল্লিশ পোশাক করে রেট পাবেন আলিনমা পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পোশাক করে রেট দিচ্ছে টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পশাক করে রেট দিচ্ছে এস ব্যাংক ব্যাঙ্ক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা পনেরো পয়সা এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পশাক করে রেট দিচ্ছে আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম